জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের জন্য বাংলার মাটিতেই শেখ হাসিনার বিচার করা হবে বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। ফেনীর সোনাগাজীতে যুবদল নেতা মোহাম্মদ মাসুদের পরিবারকে নতুন বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠানে লন্ডন থেকে দেওয়া ভার্চুয়াল বক্তব্যে তিনি একথা বলেন। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার ফেনীর সোনাগাজী উপজেলার চরচান্দিয়া গ্রামে যুবদল নেতা মোহাম্মদ মাসুদের পরিবারকে নতুন বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠান আয়োজন করে আমার BNP পরিবার। এছাড়াও ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনের সময় শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান দেওয়া হয়। ভার্চুয়ালি বক্তব্যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার না হলে ভবিষ্যতে আরও স্বৈরাচারী সরকার তৈরি হবে।
আজ আমাদেরকে দেখতে হবে সংস্কার সংস্কার করে এটি কি কোনো ষড়যন্ত্র কিনা। যদি সংস্কার সংস্কার করে এই বিষয়টিকে যদি দীর্ঘায়িত করা হয় তাহলে দেশের সমস্যা বাড়বে। আমাদের যে হারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, যে হারে বেকার সমস্যা হচ্ছে, যে হারে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, যে হারে আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ছে, যদি এই সব কিছুকে আবার জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে হয়, যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরতে হয়, তাহলে অবশ্যই জনগণের সেই সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে। যত দ্রুত আমরা জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করতে পারবো।